আমি যখন উনানে রান্না করতে যাই, আমি তখনও অনুমাকে আমার সাইডে বসিয়ে আমি রান্না করি। তো তোমাদের দাদা ভাই বললো যে তুমি গ্যাসে রান্না করো, সেই জন্য গ্যাসে কিন্তু বেশি কোনো রান্না হয়নি, শুধু আলু ভাজা লুচি হয়। তো বন্ধুরা দেখো আমাদের বাইরে কতটা জল দেখো। তো আমাদের কালকের এদিকে বৃষ্টিটা কমেছিল, আবার দেখো ভোরে বৃষ্টি। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি অনুমাকে কিভাবে সামলাই আর কিভাবে রান্না করি আজকে তোমাদের দেখাবো। দেখো আজকে কিন্তু সকালবেলা জল খাবার খাওয়া হবে, সেই জন্য আমি আলু ভাজতে এসেছি। আর দেখো মেয়েকে আমি এখানে বসিয়ে রেখেছি। আমি যখন উনানে রান্না করতে যাই, আমি তখনও অনুমাকে আমার সাইডে বসিয়ে আমি রান্না করি। তো এখন আমি আলু ভাজা করব। তো দেখো আমার আলু সব কুচানো হয়ে গেছে, আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি উনানে আলুটা ভাজতাম, কারণ উনানে এখন বর্ষার সময় বেশি জ্বালন নেই, সেই জন্য আমি গ্যাসে এখন আলু ভাজাটা করব। আর দেখো আলুগুলো এখন কড়াতে উঠিয়ে দিচ্ছি। আর আমাদের এদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কতটা করে জল উঠে এসেছে, সেই জন্য বাইরে আর কোনো কাজ নেই। তো আজকের মুড়ি খাবো, তো শুধু মুড়ি, সেই জন্য দুটো আলু ভাজা করছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। তো মেয়েকে নিয়ে এসেছি ঠিকই, কিন্তু মেয়ে খুবই দুষ্টামি করেছিল, তো খেলনা জিনিস দিয়ে দিয়েছি। দেখো এখন সুন্দর বসে আছে, আর আমি এ পাশে আলু ভাজা করছি। দাঁড়াও না বন্ধুরা, তোমরা অনেকে কমেন্ট করে জানতে চেয়েছিলে যে তোমাদের গ্যাসের রংটা এরকম কেন। তো বন্ধুরা, আমার যখন শাশুড়ি মা ছিল এই গ্যাসটা ব্যবহার করতো, তো আমার শাশুড়ি মা না থাকার জন্য আর আমি গ্যাস ব্যবহার করিনি, আমি তখন শুধু কাঠ জ্বালানিতে রান্না করতাম। এখন তোমাদের দাদা ভাই বললো যে তুমি গ্যাসে রান্না করো, সেই জন্য গ্যাসে কিন্তু বেশি কোনো রান্না হয়নি, শুধু আলু ভাজা লুচি হয়, আর যখন প্রচুর বৃষ্টি হয় তখন রান্না হয়। তো বন্ধুরা এই গ্যাসটা কিন্তু ভালো করে মুছেছি, মুছার পরও দেখো গ্যাসের রংটা এরকম। কিন্তু তোমরা ভাবছো যে গ্যাসটা অপরিষ্কার, কিন্তু অপরিষ্কার না, গ্যাসের রংটাই এরকম। তো বন্ধুরা দেখো আমাদের বাইরে কতটা জল দেখো। তো আমাদের কালকের এদিকে বৃষ্টিটা কমেছিল, আবার দেখো ভোরে বৃষ্টি হয়ে কতটা জল হয়ে গেছে। তো এখন আমাকে পুকুরে যেতে হয় না, এখানে সামনে বসে বসে ব্যবহার করি। বন্ধুরা আলু ভাজা হয়ে গেলে জল খাবার খাবো, আর তোমাদের জল খাবার খাওয়া হয়ে গেছে না অবশ্যই কমেন্ট করে বলবে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, আর ভালো লাগলে প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।